প্রাশাসনের চাপে পিছু হটছেন চাকরিহারাদের একাংশ। পুরনো চাকরিতে ফেরার আবেদন আন্দোলনকারীদের একাংশের। স্কুল শিক্ষা দফতর ও মধ্য শিক্ষা দফতরের কাছে আর্জি। একগুচ্ছ আবেদন জমা পড়েছে বলে সূত্রের খবর। এখনো পর্যন্ত প্রায় চারশো আবেদন জমা পড়েছে। অনেকেই প্রাথমিক স্কুলের শিক্ষক, অনেকেই মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে চাকরি পেয়েছিলেন বলে জানা যাচ্ছে। তাহলে কি প্রাশাসনের চাপে পিছু হটছেন চাকরিহারাদের একাংশ? কারণ এই মুহূর্তে এই প্রশ্নই উঠছে। পুরনো চাকরিতে ফেরার আবেদন জানিয়েছেন আন্দোলনকারীদের একাংশ। স্কুল স্কুল শিক্ষা দফতর এবং মধ্য শিক্ষা দফতরের কাছে আর্জি জানানো হয়েছে এবং একগুচ্ছ আবেদন এই সংক্রান্তে জমা পড়েছে বলে জানা জানা যাচ্ছে। কথা বলে নেব, আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, চাকরিহারাদের একাংশ তারা কি পুরনো চাকরিতেই বহাল থাকতে চাইছেন, পুরনো চাকরিতেই ফিরে যেতে চাইছেন, কি জানা যাচ্ছে?
একদমই দীপর্ণা, দেখো এর আগেই সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দিয়েছিল যে এই যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা পুরনো চাকরি থেকে নতুন চাকরি তথা দু হাজার ষোলোতে আবারও এসএসসি পরীক্ষা দিয়ে যারা আবার পুরনো চাকরি ছেড়ে নতুন চাকরিতে জয়েন করেছে, কারণ এই যে দু হাজার ষোলো যে ছাব্বিশ হাজার পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেছে, তার জন্য যারা পুরনো চাকরিতে ছিলেন তারা আবারও পুরনো চাকরিতে ফিরে যেতে চান, অর্থাৎ ফিরে যেতে যদি যেতে চান তাহলে তারা যেতে পারেন, এমনটাই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট থেকে। এবং সেই মতোই দেখা যাচ্ছে এসএসসি দপ্তর সূত্রে খবর এবং রাজ্য শিক্ষা দপ্তর সূত্রে খবর যে যারা পুরনো চাকরিতে ছিলেন সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা বাবা বা অন্যান্য যে চাকরিতে ছিলেন তারা নতুন করে আবেদন দিচ্ছেন। কিন্তু এবার সেই যে আবেদন সেটা কি তারা যে পুরনো চাকরিতে ছিলেন সেটাই এখন সত্যতা কতটা, যে আদৌ তারা সেই চাকরিতে ছিলেন কিনা সেই সমস্ত দিকই খতিয়ে দেখা হবে।
হুম
এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে এই চাকরিহারা শিক্ষকদের মধ্যে প্রায় চারশো আবেদন জমা পড়েছে, এমনটাই এসএসসি দপ্তর সূত্র এবং স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর। দীপর্ণা,
বিউ, সেক্ষেত্রে এই মুহূর্তে কি সেখানে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, এ বিষয়ে কি তাদের প্রতিক্রিয়া জানা সম্ভব?
একদমই দেখো আমরা কয়েকজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। এখানে প্রচুর শিক্ষক শিক্ষিকারা রয়েছে, কারণ আমরা দেখেছি যে এর আগে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দিয়েছিল যে দেখো এর আগে আমরা দেখেছিলাম সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে পুরনো যে চাকরি সেই চাকরিতে তারা ফিরে যেতে পারেন। সেরকমই এখনো পর্যন্ত যেটা স্কুল শিক্ষা দপ্তর এবং এসএসসি সূত্রে খবর যে চারশো আবেদন জমা পড়েছে, সেটা কি তোমরা কি তোমাদের যারা আছে সহকর্মীরা তারা কি সেই চাকরিতে ফিরে যেতে চাইছে বা কি এখনো পর্যন্ত তাদের কি মতামত?
না দেখুন, এরকম তো একটা মানে সুযোগ দেওয়া হয়েছে যারা ইন সার্ভিস বা আদার গভর্নমেন্ট সার্ভিস ছিলেন, তো তারা একটা অ্যাপ্লিকেশন করে রেখেছেন, কারণ বলা হয়েছিল তিন মাসের মধ্যে করতে, তো তারা স্বভাবতই সেই বিষয়ে একটা অ্যাপ্লিকেশন করে রেখেছেন। কিন্তু একজনও এমন নেই যে চাইছে যে তাকে ওই চাকরিতে ফিরে যেতে হোক।
তারা সবাই চাইছে এই চাকরিটাতে যেটা আছে সেটাই পুনর্বহাল থাকে। যদি এটা বাই চান্স ভবিষ্যতেও দেখা যায় যে থাকছে না, তখন তারা অবশ্যই চাকরিতে ফিরে যাবে।
ইতিমধ্যেই চারশো আবেদন জমা পড়েছে, যেটা এসএসসি দপ্তর সূত্রে এবং স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর যেটুকু জানা যাচ্ছে যে ইতিমধ্যে চারশো আবেদন, এবং সেই চারশো আবেদন যেগুলো জমা পড়েছে সেই তোমাদের আন্দোলনকারীদের মধ্যেই অনেকেই রয়েছে।
হ্যাঁ, অবশ্যই আছেন, আমি তো বলছি অবশ্যই আছেন। তারা ফেরত যেতে চেয়েছেন মানে এটা নয় যে স্বেচ্ছায় চেয়েছেন, যেহেতু তিন মাসের একটা টাইম বেঁধে দেওয়া হয়েছে। এবার ধরুন তাদেরও তো একটা টেনশনে আছে যে তিন মাস অতিক্রম হয়ে গেলে তখন যদি আবার ওই চাকরিতেও না ফেরত যেতে পারি, তাই একটা অ্যাপ্লিকেশন করে রেখেছে।
মানে যেহেতু এখানে অনিশ্চয়তা রয়েছে, এখনো পর্যন্ত পুরোপুরি পরিষ্কার নয় যে আদৌ কি হবে, সেই জন্যই নিজেদের সিকিউর করার জন্যই কি এই চিন্তা ভাবনা?
একদমই তাই, মানে তারা একটা অনিশ্চয়তার মধ্যে আছে এবং যেহেতু তিন মাসের সময়টা প্রাথমিকভাবে দেওয়া হয়েছিল তাই তাদের কাছে ক্লিয়ার নয় ব্যাপারটা, তাই একটা অ্যাপ্লিকেশন করে রেখেছে। কিন্তু তারা তাদের কোনো ইচ্ছা নেই যে পুরনো চাকরিতে ফেরত যাবে, কারণ তারা সকলেই চায় যে এই চাকরিটাই থাকুক। যদি বাই চান্স ভবিষ্যতে এটা না থাকে তখন অবশ্যই তারা ফিরে যাবে।
বিউ, তারা কি কোনো চাপে পড়েই আবেদন জানাচ্ছেন, সে বিষয়ে কি বলবেন চিন্ময় মণ্ডল?
একদমই দেখো দীপর্ণা, যেটা জানালেন যে যেহেতু এই যে চাকরি অর্থাৎ এই এসএসসি দু হাজার দেখো যেহেতু চিন্ময় মণ্ডল তার সঙ্গে যেটা বলছেন তিনি যেটা যে এই যে নতুন যে চাকরি, সেই যে পুরনো চাকরিতে তারা ফিরে যেতে চাইছেন, কেননা চাপে পড়েই প্রসূত বলা যেতে পারে। কারণ এই যে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার যেটা এসএসসি তরফ থেকে বলা হয়েছে পুরোটা, অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে যেটা নির্দেশ দেওয়া হয়েছে পুরো ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার পুরো প্যানেলটাই বাতিল। এখন বলা যেতে পারে এই যে মামলা পুরোটাই এখনো অনিশ্চয়তা, আদৌ ভবিষ্যতে এই চাকরিটা আদৌ তাদের থাকবে কিনা, কেননা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বহাল রয়েছে ঠিকই, কিন্তু সেটা পুরোটাই এখনো অনিশ্চয়তা। তার জন্যই তারা যাতে ভবিষ্যতে সিকিউর করার জন্য পুরনো যারা চাকরি করতেন, যেসব শিক্ষক শিক্ষিকারা বা অন্য চাকরিতে যারা চাকরি করতেন সেই সব চাকরিতেই ফিরে যেতে চাইছেন। ফলে একরকম বলা যেতে পারে কার্যত চাপের বশেই তারা ফিরে যাচ্ছেন, এমনটাই জানালেন চিন্ময় মণ্ডল।
বেশ, সেই খবরের আপডেট আপডেটে নজর থাকবে। আপাতত ধন্যবাদ বিউ।